এবার ইন্দ্রানীর কথা শুনে অবাক হয়ে গেল সকলে। এবার ইন্দ্রাণীকে বাধা দিয়েছে দেবলীনা, সেটা সকলকে বলে দিল ইন্দ্রাণী। কুসুমের অবস্থা খুবই খারাপের দিকে যেতে থাকে। তখনই ডাক্তার বলে যে ইমিডিয়েট আমাদের ব্লাড লাগবে, আপনারা ব্লাড ম্যানেজ করেন। তখন আয়ুষ বলে যে এই ব্লাড গ্রুপটা কার সঙ্গে যেন মিল আছে আমি বুঝতে পারছি, মনে হয় আমার মায়ের ব্লাড গ্রুপও সেম। তখন আয়ুষ তার বাবাকে বলে যে বাবা, মায়ের ব্লাড গ্রুপ আর কুসুমের ব্লাড গ্রুপ কি এক? তখন আয়ুষের বাবা বলে যে হ্যাঁ, তোর মাকে আমি এক্ষুনি কল দিচ্ছি, আমি ফোন দিয়ে ওকে এখানে আসতে বলছি, তাহলে ও কুসুমকে ব্লাড দিতে পারবে। এই বলে একের পর এক ইন্দ্রাণীর কাছে কল যায়, কিন্তু মীনাক্ষী দেবলীনাকে আগে থেকে বারণ করে দেওয়ায় দেবলীনা ইন্দ্রাণীর ফোনটা সুইচ অফ করে রাখে। কোনোভাবেই দেবলীনা ইন্দ্রাণীকে ফোনের কাছে আসতে দেয় না। দেবলীনা ইন্দ্রাণীকে নানা রকম বোঝাতে থাকে, কিন্তু ইন্দ্রাণী তো জানতে পারে না যে কুসুমের এদিকে বড় ধরনের বিপদ ঘটে যাচ্ছে, তাকে যে ব্লাড না দিলে তাকে বাঁচানো যাবে না। ঈশান অনেক চেষ্টা করে তার মায়ের কাছে কল দেওয়ার, কিন্তু তার মায়ের ফোনটা সুইচ অফ বলে। তখনই মীনাক্ষী ঈশানের কাছে এসে বলে যে কী রে ঈশান, এতবার কার কাছে কল দিচ্ছিস? তখন ঈশান বলে যে মায়ের কাছে কল দিচ্ছি, কিন্তু মা তো কল রিসিভ করছে না কাকিমণি। মা যদি কলটা রিসিভ না করে তাহলে তো কুসুমের কাছে আসতে পারবে না, আর কুসুমকে তো ব্লাডও দিতে পারবে না। মীনাক্ষী বলে যে দেখবি, এত কল দেওয়ার দরকার নেই, সকলে তো চেষ্টা করছে। ঈশান বলে যে আমিও তো চেষ্টা করছি, কারণ মায়ের ব্লাড গ্রুপ আর কুসুমের ব্লাড গ্রুপ এক। তখন মীনাক্ষী মনে মনে বলে যে আর শুধু কিছুক্ষণের অপেক্ষা, এরপরে যদি দিদিভাই না আসতে পারে তাহলে আর কুসুমকে বাঁচানো যাবে না, তখনই ভালো হবে। কিন্তু সকলের সমস্ত প্ল্যান ভেস্তে দিয়ে ইন্দ্রাণীকে নিয়ে চলে আসে আয়ুষ্মান এবং ইন্দ্রাণী এসে ডাক্তারকে বলে যে ডাক্তার রক্ত নিন, আমার শরীর থেকে প্রয়োজন হলে সমস্ত রক্ত নিয়ে কুসুমকে বাঁচান, কারণ আজকে আমি ওর জন্য এখানে শুয়ে আছি। তখন রাজশেখর বলে যে আজকে তোমার রক্তেই কুসুমের প্রাণ বাঁচছে ইন্দ্রাণী। তখন ইন্দ্রাণী বলে যে আমিও কুসুমের জন্যই আজকে বেঁচে আছি, আমার জন্য যদি কুসুম বেঁচে যায় তাহলে তো এটা আমার সৌভাগ্য। এই বলে ইন্দ্রাণীর রক্ত দিয়ে দেয় কুসুমকে। তো বন্ধুরা, এবার কি তাহলে রক্ত পেয়ে সুস্থ হয়ে যাবে কুসুম? জানতে হলে দেখতে হলে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।